অফিস থেকে আসলাম ভাই, মাত্র আসলাম। আহ তো এই আজকে ভাই প্রচণ্ড শরীরটা বেশি খারাপ, আপনার বেশি খারাপ, বিশেষ করে এই আমার বসে থাকি কাজ করি তো, এই মেরুদণ্ড ভাই এমন ব্যথা করে শিষ্য। তো ওই ডাক্তারেরই আবার গেছিলাম, তো ডাক্তারেরই যাই আর বোঝেনি তো ভাই এখনকার ডাক্তার এটা গেলে মাত্র মানে ওষুধে মানে তা এটা খাও ওইটা খাও ওইটা খাও, ওষুধে ভরে দিবে। তো ডাক্তারের গেছিলাম, যে বুঝাইলাম যে এরকম এরকম সমস্যা, দেখছেন ওষুধ দিছে কতগুলা, ঔষধ দিয়ে ভরে ফেলাইছে, দেখছেন এগুলো দিছে ওষুধ খাওয়ার জন্য দিছে, দেখছেন এই এগুলো সব ওষুধ দিছে খাওয়ার জন্য। আল্লাহর রহমতে অসুখ বিসুখ একদমই কম, অসুখ নাই বললেই চলে আমার। তারপরও আর দিছে খাই, এটা ক্যালসিয়ামের জন্য। তো ওই গ্যাস্ট্রিকের ট্যাবলেট দিছে যে আমার মাছ মানে পেটের মধ্যে কয়েকদিন ধরে সমস্যা, তো ব্যথা করতেছে গ্যাস্ট্রিকের মনে হয় সম্ভবত, তো গ্যাস্ট্রিকের পাতা দিছে। আর ওই নাপা এক্সট্রা বাসায় রাখি, মাঝে সাঝে যদি অসুখ বিসুখ আসে, জ্বর তো আসেই সব সময়, তো এটা খাওয়ার জন্য আনছি, এটা এগুলো এক্সট্রা আনিছি আর কি। আর এগুলো দিছে মূলত, এটা দিছে যে আপনার ব্যথার জন্য আর কি, ব্যথার জন্য। আর এগুলো ওই পেটের সমস্যার জন্যে। আর এটা ক্যালসিয়াম, হাড়ের মধ্যে হয়তো যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তারপরেও তো ব্যথা করে, এই জন্য এটা দিছে। তো সব মিলাই চারশো তিরিশ টাকার ওষুধ দিছে ভাই, বোঝেনি তো, দশ টাকা লাগলে বিশ টাকা দেয় ডাক্তাররা এখন। তো এখনকার ডাক্তার হচ্ছে গলা কাটা, সবগুলোই আবার নয়, কিছু কিছু আর কি ভালো ডাক্তার আছে। আমি যার থেকে নিয়েছি ও কিন্তু ভালো, যতটুকু লাগে ওষুধের দামও কম ধরে, আবার বাকি নেই তো, বাকি নিলেও কম টাকা ধরে। আর কিছু কিছু আছে যে ডাকাতের মতো, দশ টাকার জিনিস বিশ টাকা নিয়ে বসে থাকে। তো সবাই ভালো থাকবেন। এখন আমি গোসল করব, গোসল করে ফ্রেশ হবো। ক্লান্ত ভাই, শরীরটা বেশি ক্লান্ত, সারাদিন ওই আটটা বাজে গেছি, এখন বাজে সাতটা। তো এই কত দশ ঘন্টা ডিউটি, এক ঘন্টা লাঞ্চ বিরতি, দশ ঘন্টা কাজ করছি। করে ভাই শরীরের কি আর অবস্থা থাকে, শরীর একদম খারাপ। তো এখন গোসল করব, আমার গোসলখানা পিছনে, শহরের বাসা ভাই, সব কিছু ভিতরে, বাসার আপনার টয়লেট আছে ভিতরের দিকে। তো এই ওষুধগুলো রাখি।
ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধগুলো আবার খাই নিতে হবে আগে, আগে খাইতে হবে আধা ঘন্টা আগে, না খেলে তো আবার সমস্যা, বোঝেন না। তো গোসল করে আর গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাই নেব, খাওয়ার পরে ভাত খাই দে, তারপরে বাদ বাকিগুলো খাবো। ভাই আল্লাহ না করুক অসুখ বিসুখ কারো হলে, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের বড় কোনো ধরনের অসুখ হইলে কষ্ট হয়। কষ্ট বলতে টাকা পয়সা, বোঝেন না। তো এই আমার ময়না আছে এখানে, দেখছেন আমার ময়না খাঁচার ভিতর ঢুকে আছে। এরে খাবার দেওয়া হয় নাই, মানে খাবার দিয়ে যায় নাই, দেখছেন। আমার দেখে মাত্র চা বিস্কুট খোঁজে, আসছি মাত্র চা বিস্কুট খোঁজে। এই দেখেন, ভালো করে দেখেন, দেখছেন ময়না, দেখছেন? ও শীষ দিতে, শীষ দে তো, দেখছেন? দাও শীষ দাও, শীষ দাও, শীষ দেয়, কথা বলে, মজা, সুন্দর। ভালো থাকবেন সবাই।